এখনো নিয়ম করে মনে হয় চাঁদ সূর্য ওই তোদের জন্যই ওঠে।
<laughs> তুমি কিন্তু একটু বেশিই আমার প্রশংসা করছো। এত কিছু নয়, এগুলো আমার বিশ্বাস।
হুম হুম হুম, খুব তাড়াতাড়ি পেয়ে যাবি।
দেখাই যাক। তবে এখন যদি অফিসটা টাইম মতো ঢুকতে না পারি তাহলে চাকরিটা থাকবে কিনা বলতে পারবো না।
দেখেছিস, গল্প করতে করতে কোনো হুঁশই নেই। সত্যি বড্ড দেরি হয়ে গেছে। তা তোর অফিস কোথায়? কত দূর এখান থেকে?
এই তো এখান থেকে পনেরো মিনিট, একটা অটো বা ট্যাক্সি ধরে চলে যাব। আর তোমার?
আমারও এখান থেকে দশ মিনিট লাগবে। চল ট্যাক্সি ধরি।
আচ্ছা তাই চলো।
তোর সাথে দেখা হয়ে ভালোই লাগলো। মাঝে মাঝে আড্ডা দেওয়া যাবে। তোর নাম্বারটা দে তো, আমি সেভ করে নিই।
ঠিক আছে।